أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
এই মনা, তোমার সাউন্ড ভাসায় দাও, ভাসিয়ে দাও। সাউন্ড চেপে আছে এখনো।
চেপে আছে না?
হ্যাঁ, চেপে আছে, ভাসায় দাও।
وعلى علي سيدنا حبيبنا محمد। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা প্রভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কভু কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে সে চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা প্রভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় তারা কভু কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। इश्क महबूब जिस दिल हासिल नहीं, लाखों मुमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बि कमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्लाहुम्मा आमीन।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বাঁকা মিলপাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ এই মাহফিল যারা ইন্তজাম করলো, বুদ্ধি দিল, পরামর্শ দিল, অর্থ দিল, বিভিন্নভাবে যারা সহযোগিতা করলো আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করো না আল্লাহ। আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। এইমাত্র কানে আওয়াজ আসলো একজন মুরব্বী একরাম দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ মেহেরবানি করে তার জীবনের গুনাহগুলো মাফ করে জান্নাত নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আমি গুনাহগার বান্দা কোরআন ও হাদিস থেকে দু একটি কথা বলবার জন্য মঞ্চে উপবিষ্ট হয়েছি আল্লাহ এই গুনাহগারের মুখ থেকে এমন কথা বের করে দাও যা গোটা মানব জাতির জন্য হেদায়েত হয়ে যায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, বাঁকা মিলপাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল মাহফিলে উপস্থিত আছেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আব্দুস সালাম সাহেব, ইমাম ও খতিব বাঁকা মিলপাড়া জামে মসজিদ। আজকের এই মাহফিল যিনি অলংকার করবেন, অলঙ্কিত করবেন প্রধান বক্তা হিসেবে চলমান শতাব্দীর অন্যতম আলোচক, মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী এইচ এম ইব্রাহিম খলিল জিহাদি, ইসলামী আলোচক, চ্যানেল নাইন ঢাকা, মাদ্দাজিলহুল আলিয়া। দ্বিতীয় বক্তা হিসেবে মঞ্চে উপবিষ্ট থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তারুণ্যের অহংকার জনাব হজরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব চুয়াডাঙ্গা। বিশেষ বক্তা ছিলেন কারি বিআর বাইজিদ হাসান, সহকারী আমির ছাত্র কাফেলা, দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। মঞ্চ উপবিষ্ট আমার সামনে উপস্থিত অত্র অঞ্চলের তৌহিদি জনতা, পর্দার আড়ালে মা ও বোনেরা সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে আলোচনা করবার জন্য এসেছি, এতে করে আপনারা কি খুবই অসন্তুষ্ট? খুশি না বেজার? জোরে বলুন। খুশি হলে তো এই জোর হওয়ার কথা নাই, আরো ভোল্টেজ বাড়ানোর কথা। খুশি না বেজার? জোরে বলেন। এটা কার জন্য খুশি? আল্লাহর জন্য, পবিত্র কোরআনের জন্য। আমরা খুশি করব কার? আল্লাহ। যে আল্লাহ জীবনের মালিক, মরণের মালিক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন, যে আল্লাহ সুন্দর একটি পৃথিবী আমাদের জন্য দান দান করেছেন, যে আল্লাহ চক্ষু দান করেছেন, যে আল্লাহ তাআলা হাত দান করেছেন, পা দান করেছেন, সে আল্লাহ শুকরিয়া পাওয়ার যোগ্য কিনা কথা বলুন। শুকরিয়া পাওয়ার যোগ্য? জি, আমরা সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কর্মব্যস্ততা ফেলে রেখে একমাত্র দ্বীন ইসলামের জন্য, কোরআনের প্রেমে পাগল হয়ে আল্লাহর জন্য আমরা এই মাহফিলে এসেছি। এই জন্য আমাদের সমস্ত গায়ের শক্তি উজাড় করে দিয়ে মহান রব্বুল আলামিনের নাম আকাশে বাতাসে ভাসিয়ে দিয়ে উচ্চারণ করি। সবাই বলে আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া সুলতানি আযীমিক। শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, শুকরিয়া আদায় করলাম। দরুদ ও সালাম পাঠাই মানবতার মুক্তি দূত সে রাসূলের প্রতি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত নিষ্পেষিত মানবতার বন্ধু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নেতা, আদর্শ লিডার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব মেনে নিলেই দুনিয়াতে শান্তি, পরকালের মুক্তি, সে রাসূলের প্রতি আমরা দরুদ ও সালাম পাঠাই সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, এমন একটি সময় আমরা এখানে উপস্থিত, যেই সময়ে বিশ্বের দরবারে তাকালে দেখা যায় মুসলমানেরা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিগৃহীত, মুসলমানদের প্রতি স্টিম রোলার চালানো হচ্ছে, এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছে। প্রিয় হাজিরিন, আজকে যদি ফিলিস্তিনের দিকে তাকানো যায়, সেদিকে দেখা যাবে শুধু হাহাকার হাহাকার। তো আলহামদুলিল্লাহ আমরা সংবাদ মাধ্যমে কি শুনতে পাচ্ছি? আশার আলো শুনতে পাচ্ছি। পাচ্ছি কিনা? আশার আলো শুনতে পাচ্ছি। ইতিমধ্যে নাকি তারা যুদ্ধবিরতির ঘোষণা দিচ্ছে বা দিয়েছেন।
আসলে আমেরিকাতে আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে দাবানলে ক্যালিফোর্নিয়া যে শহর, সেই শহরটা কি করে দিয়েছে? ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কাউকে উঠাইতে পারে, আবার চাইলে কাউকে দামাইতে পারে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কি, ওয়ামাকার ওয়ামাকারুল্লাহ, তোমরা একটু চক্রান্ত করবে, আমি আল্লাহ আরো তোমাদেরকে ধ্বংস করার জন্য আরো জাল আমি ছড়িয়ে ছিটিয়ে রাখবো। প্রিয় হাজিরিন, সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব, আসুন ইসলামের দিকে আমরা আসি, কোরআনের দিকে আসি। এখনো যারা কোরআনের মঞ্চে আসেন নাই, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে খুব দ্রুত তাফসীরুল কোরআন মাহফিলে চলে আসুন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল বাকারা একশত তিপ্পান্ন চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা, তিপ্পান্ন থেকে পঞ্চান্ন নম্বর আয়াত পর্যন্ত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এ থেকে সংক্ষিপ্ত স্বরে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।